আসসালামু আলাইকুম। আজকে দুটো তরকারি রান্না করেছিলাম। তরকারি দুটো খুবই মজা হয়েছিল, তাই ভাবলাম এটা সবার মাঝে একটু শেয়ার করি। একটা ফ্রোজেন কাসকি মাছের প্যাকেট নিয়েছি।
মাছটাকে আমি ভিজিয়ে নিলাম, কারণ এটা ফ্রোজেন।
এখানে পেঁয়াজ রসুন আমি সুন্দর করে কেটে নিয়েছি।
কাসকি মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে এখানে একটু হলুদ আর লবণ মাখিয়ে একটু ভেজে নিব আর কি। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর কি, আর মাছগুলো দিয়ে দিব। এভাবে হালকা করে মাছটাকে ভেজে নিয়ে তারপর চচ্চড়ি করলে আসলে খেতে একটু ডিফারেন্ট মনে হয়। তো মাছগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে ভাজতে হবে, যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে। এক পাশটা ভাজা হলে তারপর আমি উল্টিয়ে দিব। মাছটাকে এখন আমি সুন্দর করে উল্টিয়ে দিব আর কি। আর খুব সাবধানে এই কাজটি করতে হবে যেন ভর্তা না হয়ে যায়, কারণ খুব ছোট মাছ তো, বেশি প্রেশার দিলে ভর্তা হয়েও যেতে পারে। মাছটাকে উঠিয়ে ফেলবো এখন। এখন কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব, রসুন কুচি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এই পর্যায়ে আমি একটা টমেটো কেটে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া। আর এখানে পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ টমেটো থেকে যেই পানিটা বের হবে এটা দিয়েই মাছটা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো আর কি। মাছগুলোকে এইভাবেই দিতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে একদম। আবারও আমি আলতো হাতে এটাকে নাড়ছি, উল্টিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নরম হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেল আমার কাচকি মাছের ভাজা চচ্চড়ি। দেখতে খুবই ইয়াম্মি লাগছে। আসলে দেখতে না, খেতেও খুবই মজা হয়েছিল।
এখানে ডিমও সিদ্ধ দিয়েছি, সবজির মধ্যে লাগবে। আজ আমি শসা দিয়ে সবজি কারিটি রান্না করব। সবজির জন্য এখানে মুসুরির ডাল আর অল্প একটু বুটের ডাল ভিজিয়ে রেখেছি।
শসাগুলোকে কেটে নিচ্ছি। শসা সবজির জন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কাটা আর রসুন কাটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। 1 চামচ আদা রসুনের পেস্ট দিলাম, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো দিলাম। 1 টেবিল চামচ টমেটো চপ দিলাম। এখন দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরির ডাল আর বুটের ডাল। এই সবজিটা এই ডালটার জন্য খুবই মজা হয়, আর আমার বাসায় তো এটা খুবই পছন্দ করে সবাই, আমার বাচ্চারা। সামান্য একটু পানি দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। একটু ঢেকে দিব। এখন আমি সবজিগুলো মানে শসাটা দিয়ে দিব এখানে। ভালো করে নেড়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। আবারও ঢেকে দিব। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর দিব ধনিয়া পাতা। একটু নেড়ে দিব। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। হয়ে গেল খুবই মজার এই সবজিটা। এটা ভাত দিয়ে সকালে রুটির সঙ্গে খেলে আসলে খুবই মজা লাগে।
ব্যাস, হয়ে গেল আমার ডাল, ডিম, শসা দিয়ে মজাদার একটি সবজি তরকারি। ভালো থাকবেন সবাই।